আপনার ব্যবসা কি যথেষ্ট ক্লায়েন্ট খুঁজে পেতে হিমশিম খাচ্ছে? আচ্ছা, আজ আমরা Sabri Suby-র সেই বিখ্যাত ব্লুপ্রিন্টটা নিয়ে কথা বলবো, যেটা যে কোনো সাধারণ ব্যবসাকে ক্লায়েন্ট পাওয়ার একটা পাওয়ারফুল মেশিনে বদলে দিতে পারে। অনেক উদ্যোক্তারই ঠিক এই অনুভূতিটা হয়, তাই না? মনে হয় যেন একটা বিশাল ভিড়ের মধ্যে একা চিৎকার করে যাচ্ছেন, কিন্তু কেউ শুনছে না। গ্রাহকের কাছে পৌঁছানোটা একটা বিরাট সংগ্রামের মতো মনে হয়। এখন এই স্লাইডটা কিন্তু আসল সমস্যাটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। দেখুন, বেশিরভাগ ব্যবসায়ী আসলে বাজারের মাত্র ৩% মানুষের জন্য নিজেদের মধ্যে লড়াই করছে। কারা এরা? এরা হলো তারা যারা ঠিক এখনই আপনার প্রোডাক্ট বা সার্ভিস কিনতে প্রস্তুত। আর বাকি বিশাল ৯৭% মানুষ, তাদের কথা প্রায় কেউই ভাবছে না। ব্যবসার অভাবনীয় উন্নতির আসল চাবিকাঠি কিন্তু ওই ৩%-এর পেছনে দৌড়ানো নয়। আসল সুযোগটা লুকিয়ে আছে ওই বিশাল ৯৭% সম্ভাব্য গ্রাহককে নিজের দিকে নিয়ে আসার মধ্যে। তো চলুন আমরা সেই সিস্টেমটা ধাপে ধাপে দেখি, যা ঠিক এই কাজটাই করতে শেখায়। আমরা এই পুরো পরীক্ষিত ব্লুপ্রিন্টটাকে পাঁচটা সহজ ধাপে ভেঙে দেখব। শুরু করব একদম পারফেক্ট গ্রাহক খুঁজে বের করা দিয়ে, আর শেষ করব পুরো প্রক্রিয়াটাকে অটোমেটিক করে তোলার মাধ্যমে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম আর সবচেয়ে জরুরি কাজটা হলো একদম ফোকাসড থাকা, মানে সবার কাছে বিক্রি করার চেষ্টা বন্ধ করতে হবে। এই সিস্টেমটা তৈরি হয়েছে একজন স্বপ্নের ক্রেতা বা ড্রিম বায়ার খুঁজে বের করার উপর ভিত্তি করে। আর এই স্বপ্নের ক্রেতাকে খুঁজে বের করতে হলে আপনাকে কিন্তু বেশ গভীরে যেতে হবে। শুধু বয়স বা পেশা জানলেই চলবে না, জানতে হবে তাদের আসল ভয়টা কি, তাদের সবচেয়ে বড় হতাশা বা স্বপ্নগুলো কি কি, তারা অনলাইনে কোথায় সময় কাটায়। এই প্রশ্নগুলোর উত্তর পেলেই আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন ঠিক কার সাথে কথা বলতে হবে। স্বপ্নের ক্রেতা তো খুঁজে পাওয়া গেল, এখন কি? এখন সময় সেই বিখ্যাত Godfather Offer বানানোর। মানে এমন একটা অফার যা এতটাই আকর্ষণীয় যে সেটাকে না বলাটা প্রায় অসম্ভব মনে হবে। এখানে একটা জিনিস পরিষ্কারভাবে বুঝতে হবে, ব্যাপারটা কিন্তু ডিসকাউন্ট বা ছাড় দেওয়া নিয়ে নয়। আসল খেলাটা হলো ভ্যালু নিয়ে। মানে আপনার অফারে এত বেশি ভ্যালু, বোনাস আর গ্যারান্টি যোগ করতে হবে যে ক্রেতার কাছে এটা না কেনাটাই বোকামি মনে হবে। তো কিভাবে বানাবেন এই অফারটা? এর জন্য চারটা সহজ ধাপ আছে। প্রথমে আপনার অফারে প্রতিটি জিনিসের আলাদা আলাদা মূল্য দেখান। এরপর এর সাথে কিছু দারুণ বোনাস যোগ করুন। তারপর একটা সত্যিকারের জরুরি অবস্থা তৈরি করুন, যেমন এই অফারটা সীমিত সময়ের জন্য। আর সবশেষে একটা শক্তিশালী গ্যারান্টি দিন, যাতে ক্রেতার সব ঝুঁকি আপনার ওপর চলে আসে। আচ্ছা, ক্রেতাও ঠিক হলো, অফারও তৈরি, কিন্তু এই পুরো ব্যাপারটা মানুষের কাছে পৌঁছাবেন কিভাবে? এখানেই আসছে সেই ১৭ দফা গোপন সূত্র। এটা একটা পরীক্ষিত ফর্মুলা যা আপনার ল্যান্ডিং পেজ থেকে শুরু করে সেলস ভিডিও সব কিছুর পেছনে কাজ করে।
আর এর ক্ষমতা কতটা সেটা এই সংখ্যাটা দেখলেই বোঝা যায়। ভাবতে পারেন, শুধু এই একটা ফর্মুলা ব্যবহার করে Sabri Suby আর তার ক্লায়েন্টরা $400 মিলিয়ন বেশি সেলস জেনারেট করেছে। অবিশ্বাস্য, তাই না? এ ফর্মুলাটার প্রথম কয়েকটা ধাপের মূল কাজ হলো একটাই, সেটা হলো মানুষের মনোযোগ কেড়ে নেওয়া। একটা বড়সড় প্রতিশ্রুতি দিয়ে আর কিছু আকর্ষণীয় বুলেট পয়েন্ট দিয়ে এমন একটা কৌতূহল তৈরি করতে হবে যাতে তারা শেষ পর্যন্ত দেখতে বাধ্য হয়। মনোযোগ তো পেলেন, এর পরের কাজ হলো তাদের সমস্যাটা নিয়ে কথা বলা। এমনভাবে বলতে হবে যাতে তারা ভাবে, আরে এ তো আমার মনের কথাই বলছে। আর ঠিক তারপরেই আপনার সমাধানটা তুলে ধরতে হবে। সাথে অবশ্যই প্রমাণ, সুবিধা আর অন্য গ্রাহকদের প্রশংসাপত্র যোগ করতে হবে। আর সবশেষে মঞ্চে আসে সেই Godfather Offer-টা। এখানেই দাম জানানো হয়, বোনাসগুলো দেখানো হয়, গ্যারেন্টি দেওয়া হয় এবং একটা পরিষ্কার কল টু অ্যাকশন দিয়ে গ্রাহককে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে সাহায্য করা হয়। কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, তাই না? ওই যে 97% মানুষ যারা এখনই কেনার জন্য প্রস্তুত না, তাদের কি হবে? তাদের সাথে সম্পর্ক তৈরি করে ব্যবসার দীর্ঘমেয়াদী উন্নতির জন্যই দরকার অটোমেশন। এই টেকনিকটাকে বলা হয় ম্যাজিক ল্যান্টার্ন টেকনিক। ভাবুন তো, আপনি কাউকে আস্তে আস্তে পথ দেখাচ্ছেন, মূল্যবান ভিডিও, ইমেল বা কেস স্টাডি দিয়ে তাদের সাথে একটা সম্পর্ক তৈরি করছেন। এতে তাদের বিশ্বাস বাড়ে, আর যখন তারা কেনার জন্য প্রস্তুত হয় তখন সবার আগে আপনার কথাই মনে করে। আর এই অটোমেশনের একটা বিরাট অংশ হল ইমেল। এখানে লক্ষ্য কিন্তু খুবই সহজ, মাত্র তিনটা। এক, আপনার ইমেলটা যেন তাদের ইনবক্সে পৌঁছায়। দুই, তারা যেন ইমেলটা খোলে। আর তিন, তারা যেন ভেতরের লিঙ্কে ক্লিক করে। ব্যাস। পুরো আলোচনার শেষে Sabri Suby-র একটা অসাধারণ কথা আমাদের মনে রাখতে হবে। তিনি বলেন, বাজার আপনাকে সেরা পণ্য বা পরিষেবার জন্য টাকা দেয় না, বাজার আপনাকে পুরস্কৃত করে সমস্যার সমাধানের জন্য। এর চেয়ে সত্যি কথা আর হয় না। তো এই পুরো ব্লুপ্রিন্টটা তো দেখলেন। এখন ভাবার বিষয় হলো, যদি কাল থেকেই শুরু করতে হয় তাহলে এর কোন অংশটা আপনার ব্যবসার জন্য সবচেয়ে বড় পরিবর্তন আনতে পারে? স্বপ্নের ক্রেতাকে খুঁজে বের করা, নাকি সেই অপ্রতিরোধ্য অফারটা তৈরি করা? উত্তরটা কিন্তু আপনার ব্যবসার ভেতরেই লুকিয়ে আছে।